Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব ফেলে দেওয়া জিনিস দিয়ে একটি রেসিপি, খুব সুস্বাদু। একবার খেলে কিন্তু জীবনেও ভুলতে পারবেন না, এতটাই কিন্তু টেস্টি রান্না। আর খুব সহজেই কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। প্রথমেই কিন্তু আমি কাঁচকলার খোসা নিয়ে নিচ্ছি। এরপর খোসা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালো করে খোসা ধুয়ে নিচ্ছি। এই কাঁচকলার ভর্তা বা বাটা দিয়ে এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। কাঁচকলার খোসা আমি নিয়ে একটু কেটে ছোট করে নিচ্ছি। এরপর একটা প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হাফ লিটারের মতো জল। জল দিয়ে খোসা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি। একটা সিটির অপেক্ষায় থাকতে হবে। তারপর আমি দমে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি কাঁচকলার খোসা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আছে। তারপর আমি একটা ঝাঁঝরিতে কাঁচকলার খোসা ঢেলে দিয়েছি। জলটা আমি ঝরিয়ে নেব। আর এই পাশে কিন্তু একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। কাঁচকলার খোসা যে সিদ্ধ করা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা চারখানা। দেব আমি সামান্য জল। জল দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়ে আসব। জল দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি। ঠিক এরকম অবস্থায় কিন্তু থাকবে। এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সরষের তেল। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কালো জিরে সামান্য। দেব আমি চারখানা রসুন কোয়া গ্রেট করে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হিং।
একটু নাড়াচাড়া দিয়ে রসুনটা আমি ভেজে নিচ্ছি। রসুনটা ভেজে নেওয়ার পর যখন সোনালি কালার হবে এর মধ্যে কাঁচকলার পেস্ট দিয়ে দিচ্ছি। রান্নাটা এতটাই সোজা, যতটা রান্না সোজা ততটাই কিন্তু টেস্টি। দেবো আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা যারা খেয়েছেন তারা জানেন কতটা যে সুস্বাদু। দেবো আমি সামান্য গুঁড়ো হলুদ। এই রান্নাটা অবশ্যই করে খাবেন। আর যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা যারা পছন্দ করবেন না তারা চিনিটা নাও দিতে পারেন। যখনই কড়াই থেকে উঠে উঠে আসবে তখনই মনে করবেন কাঁচকলা ভর্তা একদম তৈরি। এরপর আমি একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এর উপর আমি দিয়ে দিচ্ছি সরষের তেল সামান্য। এরপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করি আর কিছুই লাগবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবার নতুন রান্না নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।